তো বন্ধুরা, আমিও মাম্মামের পাশটা একটু বসে পড়লাম সোফাটায়, তো দেখতে পাচ্ছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল SM ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে আবার একটা নতুন ভিডিওয় অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখো তোমাদের দাদাভাই গিয়েছিল বাজার, তো বাজার থেকে দেখো কি কি নিয়ে এসেছে। তো চলো ব্যাগটা থেকে ঢেলে নিই। তো এখানে দেখো বাজার থেকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে ঝিঙে। তো দেখতে পাচ্ছ ঝিঙে নিয়ে এসেছে, একটা মাছ নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে টমেটো। তো এখানে দেখো মাছটা হচ্ছে সিলভার, তো সিলভার মাছ। তো আমি তো সিলভারই বলেই জানি, তো তোমরা কি বলো আমি জানি না, তো কি বলো কমেন্টে জানাবে তো যদি ভুল বলে থাকি। তো এখানে দেখো আমার মাম্মাম হচ্ছে পড়তে বসেছে সকাল সকাল মুড়ি খাওয়া দাওয়া করে নিয়ে। তো এখানে দেখো আমি মাম্মামকে পড়াচ্ছি, আর এদিকে দেখো একটা সুজনি কেতা, তো সেটা বানাচ্ছি বসে বসে। আমি তো এইসব করতে ভীষণই ভালোবাসি, তো সেই জন্যেই করছি। আর এদিকে দেখো মাম্মামকে পড়াচ্ছি। তো মাম্মামের আজকে স্কুল ছুটি। তো দেখছো মাম্মাম কতটা পেকে গেছে, তো তোমাদিকে হামু দিচ্ছে। তো যাই হোক, এখানে দেখো মাছটা আমি ধুবো আর ঝিঙেগুলো আজকে রান্না করব। আমি আবার মাছ রান্না করলে টমেটো তো একদম লাগবে, টমেটো না হলে মাছ রান্না করতে পারি না। তো যাই হোক, এখানে দেখো পাঁচ মিশালি মাছ আছে কিছু, তো এই মাছটার জন্যই ঝিঙেটা আনা। তো এই মাছগুলো দিয়েই ঝিঙে দিয়ে রান্না করব, মানে একটা চচ্চড়ি টাইপের বানাবো চিংড়ি মাছগুলো দিয়ে। আর কিছু চিংড়ি মাছ তোমাদের দাদাভাইয়ের জন্যে ভাজবো। তো তোমাদের দাদাভাই তো আবার চিংড়ি মাছ দিয়ে ঝিঙে চচ্চড়ি ওইটা খায় না। আর এখানে দেখো বেসন নিয়ে নিয়েছি, তো তাতে দিয়ে দিয়েছি খাবার সোডা আর নুন, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এইগুলো আমি এখন ফুরুলি তুলবো তো ওই মাছটা দিয়ে। আর এখানে দেখো বেসন ফুরুলিয়ে তোলা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে। তো যে মাছটা তোমাদের দাদাভাই নিয়ে এসেছে দেখালাম, তো ওই মাছটা দিয়ে ফুরুলি দিয়ে মাছ দিয়ে ঝোল বানাবো। তো রান্না বান্না তো আমার ওই দিকে হচ্ছে। আর এদিকে দেখো তিল শেষ হয়ে গেছে, তো সেই জন্যে মা তিল ভেঙে রেখেছিল, তো আমার ধোয়া আর হয়নি। তো ভাবলাম তিল যখন শেষ হয়ে গেছে তো চলো তিলটা আজকে ধুয়ে নিই। তো সেই জন্যে আমি আজকে ধুয়ে নিচ্ছি। তো এগুলো আমাদের চাষেরই তিল, আর কালো তিল দেখতে পাচ্ছ, তো সেই জন্যে তিলগুলো একটু বেশি কালো কালো ভাব আছে। তো এখানে দেখো আমি তিল তুলে এভাবেই ধুই। তো এখানে দেখো আমি ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, আর একটা কড়াইয়ের মধ্যে দেখো তিলগুলো ঢেলে নিয়েছি। তো এবার দিয়ে দেবো কিছুটা খাবার সোডা। তো দিয়ে নিয়ে হালকা করে এই তিলগুলোকে গরম করে নেবো। তো আমি এখানে দিয়ে নিলাম ইন্ডাকশানের সুইচটা। তো চলো এখানে দেখো একটু ফেনা ফেনা টাইপের হলেই আমি নামিয়ে নেবো। আর এখানে দেখো এই হচ্ছে কালো তিল, তো এখানে আমি ডিপের মধ্যে ভরে রেখেছি। তো এই তিলগুলো দেখো এখনও ভাঙা হয়নি, আর একটা জারের মধ্যেও রয়েছে এক জার। তো চাষের তিল আমরা খাওয়ার জন্য রেখে দিই। তো তোমাদের দাদা ভাই তিল ভেজে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ছানা বা তিল কুরকুরি এগুলো খেতে ভীষণ পছন্দ করে, তো সেই জন্যে একটু বেশি পরিমাণের তিলটা রাখা। তো এখানে দেখো কথা বলতে বলতে আমার তিলটা দেখো গরম হয়ে গেছে, তো এর থেকে বেশি আর গরম করা চলবে না, তা না হলে আবার তিলগুলো সেদ্ধ হয়ে যাবে। তো আমি এটা নামিয়ে নেবো, তো ঠান্ডা হওয়ার জন্যে ওয়েট করব। আর এদিকে দেখো আকাশটা কতটা সুন্দর লাগছে, তো নীল আকাশের মাঝে মনে হচ্ছে যেন তুলো ভাসছে। তো দেখো কতটাই না সুন্দর লাগছে দেখতে, তো সেই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর কত সুন্দর বাতাস দিচ্ছে দেখো। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে তিলটাও ঠান্ডা হয়ে গেছে, মানে তিলের জলটা। তো এভাবে আমি তিলগুলোকে এভাবে হাতের সাহায্যে চকুটে নেবো, তো তাহলে কালো কালো যে ভাবটা আছে তো সেইটা চলে যাবে। তো এভাবেই চকুটে আমি তিলগুলো ধুয়ে নেবো। তো চলো আমি কলতলায় নিয়ে যাই, গিয়ে নিয়ে ধুয়ে নিই তিলগুলোকে। তো এখানে দেখো অর্ধেকগুলো তিল আমার ধোয়া হয়ে গেছে, আর এগুলো হচ্ছে শেষের দিকে তিল। তো শেষের দিকে তিলগুলো আমি একটু ভালো করে ধোবো, কারণ চলো দেখে নাও কি কারণ। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিছু কিছু করে জল দিচ্ছি আর অল্প অল্প করে তিলগুলোকে দিচ্ছি। তো কারণটা যাই হোক আমি বলে দিচ্ছি, তো তোমরা দেখো। তো কারণটা হচ্ছে শেষের দিকে তিলগুলোতে বালি থাকবে, তো এইভাবে না ধুলে বালিগুলো ওই তিলের মধ্যে চলে যাবে। দিয়ে নিয়ে আমি সেই তিলগুলো দিয়ে যাই রান্না করি না কেন বালি ক্যাঁচ ক্যাঁচ করবে, তো খেতে ভালো লাগবে না। তো সেই জন্যেই আমি এখানে দেখো তিলগুলো এভাবেই শেষের তিলগুলো ধুয়ে নিচ্ছি। তো তোমরা যারা এভাবে ধোও তো তারা জানাবে, আর যারা কিন্তু এভাবে ধোও না তো তারা কিন্তু এভাবে ধুতে পারো। কতটা সুন্দর পরিষ্কারভাবে তিলগুলো ধোয়া হবে, তো একবার ধুলে তাহলেই বুঝতে পারবে। আর আমি তো এখানে ধুচ্ছি, তো চলো দেখো। আর এখানে দেখো কতগুলো বালি দেখতে পাচ্ছ। তো এগুলো যদি আমি এইভাবে না ধুয়ে দিতাম, এমনি ঢেলে দিতাম, তো তাহলে কিন্তু সব বালিগুলোই থেকে যেত। তো সেই জন্যই এইভাবেই ধোয়া। তো এখানে দেখো দেখতে পাচ্ছ তিলগুলো কতটা পরিষ্কার হয়েছে। তো তোমাদেরকে প্রথমেও দেখালাম কতটা কালো ছিল, আর এখন ধোয়ার পরে দেখো কতটা পরিষ্কারভাবে সাদা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ। তো এখানে বললাম না আমি আগেই এক চালুনি ধুয়ে রেখেছিলাম তো উপরেরগুলো, তো তারপরে আবারও দেখো এগুলো ধুয়ে নিলাম। তো এই কুলোটার মধ্যে আমি এবার তিলগুলোকে দিয়ে রোদে শুকাতে দেবো, আর রোদে শুকানো হয়ে গেলে একটা ডিপের মধ্যে ভরে রেখে দেবো। তো যখনই প্রয়োজন রান্না করব আর কি, তো তখনই আমি ডিপে থেকে নিয়ে একবারে সরাসরি রান্না করতে মানে পারবো। তো তাতে সময়টা অনেকটা কম লাগবে। তো তা না হলে যদি ভাবি যে তিল রান্না করব তাহলে আবার ভাঙা ধোয়া সব কিছু ঝামেলা। তো এইটা আগে থেকে মানে বেশি পরিমাণে ভেঙে ধুয়ে পরিষ্কার করে ডিপের মধ্যে ভরে রাখলে কি হয়, কাজের সময় আর কি তাড়াতাড়ির সময় খুব তাড়াতাড়ি কাজটা আগায়, এ আর কি, আমি তো এটাই বলতে চাইছি। তো যাই হোক, এখানে দেখো আমি তিলগুলো এবার রোদে দিয়ে দেবো। তো যদিও রোদের মধ্যে আছে, তো আরেকটু বেশি রোদ দেখে দিয়ে দেবো। তো এদিকে তো আমার রান্না বান্না কমপ্লিট, আর আমার স্নান করছিলাম, তো স্নানটাও সেই হয়েছে। আর এদিকে দেখো আমার শখের জিনিসটা এসে পৌঁছে গেছে। তো আমার শখের জিনিস সোফা। তো আমি আগের দিনই তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে যে আমি এখানে দেখো এই সোফাটাই পছন্দ করেছিলাম, তো তোমাদেরকে তো বললাম, তো দিতে এসেছে। আর এখানে দেখো এসেই এখানে রেখে দিয়েছে। তো ভাঙা ঘরে যেন মনে হচ্ছে চাঁদের আলো। তো যদিও রাখার জায়গা নেই, ভাঙা ঘর, তো সেই জন্যেই বললাম। তো যাই হোক, এই দেখো আমাদের বাড়ি। তো এইদিকে হচ্ছে এগুলো মাটির বাড়ি, আর এখানে যেই দুয়ারটার মধ্যে সোফাটা আছে তো সেটা হচ্ছে পাকা বাড়ি, তো এডবাস্টারের চাল। তো এইটার মধ্যেই রেখেছি। তো এখানে রাখা মানে এই জায়গাটা ছাড়া সোফাটা রাখার জায়গা নেই, তো ধুলো হয়ে যাবে। মাটির উষারাটা রয়েছে ওখানে রাখতে গেলে, তো মাটির উষারা তো ধুলোটা একটু বেশি পড়বে, তো সেই জন্যেই। তো যাই হোক, ঠিক যেন মনে হচ্ছে ভাঙা ঘরে চাঁদের আলো। তো যাই হোক, বাড়ি তো হয়ে গেছে, 2 মাস হয়তো এখানে থাকবে, তো তারপর ওখানে নিয়ে চলে যাব। তো যাই হোক, তো এখানে দেখো সোফাটা যখন থেকে এসেছে আমার মাম্মাম কিন্তু একদম সোফাটা থেকে নামছে না। তো যতটা আমি না মানে শখ করছিলাম সোফাটা, তার থেকে বেশি আমার মাম্মাম বেশি শখ করছিল। তো যেখানে আমাদের আত্মীয়দের বাড়ি যাচ্ছিলো, তো সবাইরই বাড়িতেই সোফা আছে, কিন্তু আমার মাম্মাম গেলে ওই সোফাটার কাছ থেকে সরতো না, ওর উপরেই বসতো, ওর উপরেই শুতো, আর ভীষণ শখ করতো। কিন্তু তেমন কিছু ভীষণ যে দাম কিনতে পারবো না এরকমটা কিন্তু নয়, কিন্তু রাখার জায়গা ছিল না বলেই কিনা হয়নি। তো ফাইনালি কিনে ফেললাম। তো তোমরা হয়তো ভাবছো তো একটা সোফা কিনে যত ঢং করছে, তো ঢঙের কিছু নেই, তো যার নেই সেই জানে যে কতটা শখের জিনিস। তো কিনেছি সেই জন্যেই দেখাচ্ছি, কেউ কিন্তু কোনো খারাপ কমেন্ট একদম করবে না।
তো বন্ধুরা, আমিও মাম্মামের পাশটা একটু বসে পড়লাম সোফাটায়। তো দেখতে পাচ্ছ, তো সত্যি সোফাটা কিন্তু ভীষণ সুন্দর, আমার তো পছন্দ হয়েছে, তো সেই জন্যই নিয়েছি। তো কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানাবে। তো অনেক দিন থেকেই ইচ্ছা ছিল এরকম একটা সোফা নেবো, কিন্তু রাখার জায়গা ছিল না বলে নিতে পারিনি। তো যদি এখনও রাখার জায়গা নেই, তো তাও নিয়েই ফেললাম, আর ওয়েট করতে পারলাম না। তো যাই হোক, এখন তো নতুন বাড়ি হয়ে গেছে, তো ওখানে বাগানো হচ্ছে, তো 1-2 মাসের মধ্যে বাগানো কমপ্লিট হয়ে যাবে, তো তখন ওখানে নিয়ে চলে যাব। তো সেই জন্যে আরও কিনে ফেললাম। তো এদিকে দেখো আমার মাম্মাম কতটা খুশি দেখতে পাচ্ছ। তো এই হাসিটা দেখার জন্যে আরও নেওয়া হলো। তো যাই হোক, তো কেমন লাগলো একটু কমেন্টে জানাবে সোফাটা।
তো এখানে দেখতে পাচ্ছ একটা ছোট্ট কিউট লাল টুকটুকে চেয়ার, তো বাচ্চাদের। তো দেখতে পাচ্ছ, তো এই চেয়ারটা হচ্ছে স্বপ্নারা দিয়েছে মাম্মামকে জন্মদিন উপলক্ষে, মানে আমার বড় মেয়ে স্বপ্না, তো ওদের বাড়ি থেকে দিয়েছে, ওর পাপা যেন ওর মা কিনে দিয়েছে, ও আর কোথায় টাকা পাবে। তো যাই হোক, ওদের বাড়ি থেকে মাম্মামকে জন্মদিন উপলক্ষে এই সুন্দর কিউট চেয়ারটা উপহার দিয়েছে। কিন্তু মাম্মামের তো জন্মদিন হচ্ছে কালকে, কিন্তু চেয়ারটা আজকেই দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো দেখো, দেখতে পাচ্ছ চেয়ারটা কিন্তু খুবই সুন্দর। তো মাম্মামের অনেক দিন থেকে ইচ্ছা ছিল এরকম একটা ছোট্ট চেয়ার নেবো, তো বলছিল কিন্তু কিনে দেওয়া হয়নি। তো ওখানেতে গিয়ে নাকি জিজ্ঞাসা করেছিল স্বপ্নার মা, মানে ভাবি, তো জিজ্ঞাসা করেছিল যে তুমি জন্মদিনে কী নেবে। তো হচ্ছে মাম্মাম হয়তো বলেছে যে এই চেয়ার নেবো, ছোটো চেয়ার। তো সেই জন্যই দেখো এখানে একটা ছোট্ট চেয়ার দিয়েছে, সুন্দর কিউট। তো মাম্মামের তো ভীষণ পছন্দ চেয়ারটা, তো দেখতে পাচ্ছ। তো জন্মদিনের আগেই চেয়ারটা নিয়ে চলে এসেছে। সত্যি চেয়ারটা কিন্তু ভীষণই সুন্দর, খুব ছোট্ট পাড়া, দেখো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে চেয়ারটা। তো খুব সুন্দর চেয়ার, আমারও ভীষণ পছন্দ হয়েছে, আর মাম্মামেরও ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের দাদা ভাইয়ের পছন্দ হয়েছে, আমাদের প্রত্যেকেরই চেয়ারটা ভীষণই পছন্দ হয়েছে।
দেখতে দেখতে দেখো বন্ধুরা কখন সন্ধ্যা হয়ে গেছে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো মামামের তো কালকে জন্মদিন, তো সেই জন্যেই আব্বু মা এসেছে। তো আমি তো ফোনেতে বলে দিয়েছিলাম তো যেন বিকেলবেলায় এসে এখানে পৌঁছায়, কিন্তু সন্ধ্যার একটু আগে আব্বু মা বেরিয়েছে। তো যখন এখানে এসে পৌঁছাই তো পুরাই সন্ধ্যা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ। আর এখানে দেখো আমি তোমাদের কিছু খাবার দেখাচ্ছি। তো এই খাবারগুলো কিন্তু আমার মাম্মাম আমার মাকে ফোন করে বলে দিয়েছিল, তো নিনি যান এই খাবারগুলো আমার জন্যে আনবে। তো এখানে দেখলে চকলেট, ক্যাডবেরি, ঝুড়ি ভাজা, আর এখানে এই মিষ্টিটা মাম্মামের স্পেশাল সন্দেশ, কুরকুরে, খেজুর, কলা, আর ওইদিকে আছে টোস্ট বিস্কুট। তো এগুলো আমার মাম্মাম নিজেই বলে দিয়েছিল তো যেন এই জিনিসগুলো আমার জন্যে আনা হয়। তো এর মধ্যে আরও একটা জিনিস বলেছিল, তো সেটা হচ্ছে মাজা। তো মাজাটাও কিন্তু নিয়ে আসতো। তো এখন তো একটু একটু ঠান্ডা পড়ে গেছে, তো প্রত্যেকটা দোকানেই মানে কিছু কিছু দোকানে পাওয়া যাচ্ছে, আর কিছু কিছু দোকানে এই ঠান্ডার কারণে মাজাটা পাওয়া যাচ্ছিল না। তো দুটো দোকানে ঢুকেছিল, পাইনি, তো সেই জন্যেই আর নেয়নি, চলে এসেছে। তো যাই হোক আমি মাম্মামকে বুঝিয়ে দিয়েছি, আর যদিও নিয়ে এলে এই ঠান্ডার মধ্যে আমি খেতে দিতাম না। তো মাম্মাম দেখো এখানেই কুরকুরেটা খাবে বলে একটা কাঁচি নিয়ে চলে এসেছে কুরকুরেটা কাটতে, কিন্তু ওর তো কাটার মুড়াদে কুলাই নেকো। তো
যাই হোক, তো এখানে দেখো আব্বুকে দিচ্ছে কুরকুরেটা কাটার জন্য। তো এখানে যারা আমার ভিডিও দেখো তো তারা তো আমার আব্বুকে চেনো। তো এখানে দেখো কুরকুরেটা আমার আব্বু কেটে দিল। তো মাম্মাম কুরকুরেটা খাওয়াতে কুরকুরেটার মধ্যে কি গিফট পড়েছে তো সেইটা দেখা তাড়াহুড়োটা বেশি। তো যদিও আমি ভয়েসটা পরে দিচ্ছি, তো মাম্মাম কুরকুরেটা খাই নেকো, তো কি পড়েছে দেখে রেখে দিল। তো যাই হোক চলো আমি এগুলো তুলে রেখে দিই। আর আমাদের বাড়িতেই আমার মা একটা ছোট্ট বাগান বানিয়েছে, তো সেখানে এই সবজিগুলো ধরেছিল নিয়ে এসছে। আর তার সাথে দেখো এখানেতে নিয়ে এসেছে সুজির পাকান। তো এই হাঁড়িটা দেখতে পাচ্ছ, তো এই হাঁড়িটা এক ভর্তি করে নিয়ে এসেছিলো। তো তখন খোলার সময় আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। তো এখানে পাশাপাশি যারা ভালো কিছু বানালে আমাদিকে দেয়, তো তাদের দিকে দিয়েছিলাম। তো তারপরে আমরা বাড়ির সবাই খেয়েছি। তো খেয়ে নিয়ে দেখো এখানে এগুলো বেড়েছে, খেয়েছি, তারপরে দিয়েছি, দেওয়ার পরে দেখো এগুলো বেড়েছে। তো এগুলো আর আমরা খেতে পারছি না, তো সেই জন্যেই এগুলো দেখো আমি একটা টিফিন কৌটোয় করে ফ্রিজে ভরে রাখবো, তো যাতে নষ্ট না হয়ে যায়। তো কালকে তো মামামের জন্মদিন, তো কালকে তো নানা রকমের জিনিস রান্না বান্না হবে, তো সেই জন্যে এগুলো আর কেউ ততটা খাবে না, তো যাতে নষ্ট না হয়ে যায় ফ্রিজে ভরে রেখে দেবো। আর ফ্রিজে ভরে রেখে দিলে পরে খাওয়া হবে। তো এখানে দেখো মাম্মাম একটু তাল মেদিও রেখে দিয়েছিল ফ্রিজে, তো আমাদেরকে তাল ফুরুলি বানিয়ে দেবে বলে। তো এখানে দেখো কটা তাল ফুরুলিও কিন্তু আমার মা বানিয়ে নিয়ে এসেছে। আর এই দেখো দেখতে পাচ্ছ তাল ফুরুলিগুলো, তো তাল ফুরুলিগুলো আর কটাই ঠেকেছে, তো সব খেয়ে নিয়েছে। আর দেখো এখানে মা গজাল নিয়েছে, মানে খাবারটাই গজাল দিয়ে নিয়ে এসেছে। তো উপরে আরও লঙ্কা পেঁয়াজ দিয়েছিল। তো কোনো খাবার জিনিস নাকি নিয়ে গেলে তো দিতে হয়, তো সেই জন্যই নিয়ে এসেছিলো। আর এই দেখো এখানে আমি টিফিন কৌটোয় ভরে ফ্রিজে ভরে রাখবো। তো তোমাদের দাদাভাই ভাত মুড়ির থেকে এগুলো খেতে বেশি পছন্দ করে। এই যে আমি ফ্রিজে ভরলাম, তো যখন হয়তো আমি টিফিন কৌটোটা বার করবো তখন একটাই কি দুটোই ঠেকাবে তোমাদের দাদাভাই, তারপরে কখন যে খেয়ে নেবে আমি বুঝতেই পারবো না। তো যাই হোক আব্বু মাকে চা করে দিয়েছিলাম, তো দিয়ে আমরা চা খেয়ে দেখো এখানে বাজারে এসেছি, কারণ কালকে হচ্ছে মাম্মামের জন্মদিন, তো চুলটা একটু কাটবো। আর তোমাদের দাদা ভাই আমার মাম্মামকে জন্মদিন উপলক্ষে একজোড়া কানের গিফট করবে, তো সেই জন্যেই ভাবছিলাম তো কানটাও ফুঁড়ে নেবো। তো আমার মাম্মাম এখানে কান ফুঁড়ার নাম শুনে এতটাই কান্না করেছিল, তো কোনো মতেই মাম্মামের কান আমরা ফুঁড়াতে পারিনি কো, প্রচুর কান্নাকাটি করছিল। আর এখানে দেখো চুলটাই আমরা সেভ করব। আবার মাম্মাম এমন চুলটা নিজে নিজে কাঁচি করে কেটে দিয়েছে, পুরো ইঁদুরে খেয়েছে এরকম মনে হচ্ছে। এই দেখো দেখতে পাচ্ছ, তো ওর সমানে সেভ করতে গেলে একদমই তো ভালো লাগবে না। তো যাই হোক যেটা সেভ করা যাবে সেটাই করব।
কান করবো আজকে, সেই জন্যে।
মাহি, মাহি।
করবো না, করবো না, করবো না। বললে হবে নাকি? করবো তো আমি। বুঝতে হবে না, তো ভয় খেলে হবে, কিচ্ছু করবো না। সেইটা ভালো।
তো শুনতে পেলে তোমরা মাম্মাম কানফোড়ার নাম শুনে কি বলছে। তো এখানে দেখো আমি বসে রয়েছি আর তোমাদের দাদাভাই দেখো বাইরে বসে বসে গল্প করছে কার সাথে। তো মাম্মাম তো কান তো ফুরলো না, তো যাই হোক চুলটাই কেটে নিই, তো দিয়ে বাড়ি চলে যাই। তো চলো আজকে এই পর্যন্তই রাখছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের মতো টাটা, বাই বাই।